Hi friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব লোভনীয় স্বাদের rui macher bati chorchori. খুবই পুরানো একটা রেসিপি। তো এই রেসিপি আমি তৈরি করব খুবই কম সময়ে, মাত্র দশ মিনিটে। মাত্র দশ মিনিটে যে কেউ এই রেসিপিটা তৈরি করে নিতে পারবে। সকল বন্ধুদের কাছে আমি একটাই অনুরোধ করব পুরো ভিডিওটা দেখার জন্য। এই রেসিপি তৈরির জন্য যে পাত্রে রান্না করব, যেহেতু বাটি চচ্চড়ি, তো বাটির মধ্যে নিয়েছি ছোট ছোট টুকরো করে কাটা রুই মাছ, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি নিয়েছি রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা। রসুন বাটা জিরে বাটার তুলনায় আদা বাটা একটু কম করেই নেবে। মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি আর ছোট সাইজের একটা টমেটো আমি একটু লম্বা করে বড় বড় করে কেটে নিয়েছি। চারটে কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি। এই লঙ্কাতে প্রচণ্ড ঝাল, আমি কাঁচা লঙ্কায় রান্না করব, তোমরা চাইলে শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারো। আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, জিরে বাটা, আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। এই রান্নাটা বাটা মশলাই ইউজ করবে, খেতে কিন্তু দারুণ লাগবে। যেহেতু পুরানো রেসিপি, তো সেই সময় সবাই কিন্তু বাটা মশলা ইউজ করতো আর খেতেও ভালো লাগতো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, আবার না চাইলে নাও দিতে পারো। খাবারের টেস্ট চেঞ্জ হবে না। এখন আমি একটু মেখে নিচ্ছি। কিছুক্ষণ মেখে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর টমেটো, আর দিয়ে দেব সর্ষের তেল। বেশ খানিকটা আমি সর্ষের তেল দিচ্ছি। অবশ্যই কিন্তু সর্ষের তেলটা দেবে, একটু বেশি করেই দেবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। সর্ষের তেল দিয়ে আমি আরও কিছুক্ষণ মেখে নিচ্ছি। কিছুক্ষণ মেখে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব, আমি হলুদ আর কালো সর্ষে একটু জল দিয়ে বেটে ছেঁকে নিয়েছিলাম, সেই গোলানো জলটা আমি দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে আর কোনো জল ইউজ করব না, এই জল দিয়েই রান্নাটা করব। আমার এটা মাখানো হয়ে গেছে। এখন আমি চলে যাব চুলাতে। চুলায় আমি বাটি বসিয়ে দিয়েছি। এখন চুলার জালটা অন করে দেব আর চুলার জালটা মিডিয়াম টু লো ফ্লেমের মাঝামাঝি রেখে আমি ঢাকা দিয়ে চার মিনিট হতে দেব।
চার মিনিট পর আমি ফিরে এসেছি, ঢাকনা খুলে নেব। এখন আমি একটু মাছগুলো উল্টে পাল্টে দেব যাতে দু সাইড থেকেই ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমের মাঝামাঝি আছে। আর এইভাবে উল্টে পাল্টে দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে চার মিনিট হতে দেব। চার মিনিট পর ফিরে এসেছি, ঢাকনা খুলে নিলাম, একটু নেড়ে দেব। চচ্চড়ি একটু মাখা মাখাই হয়, তো আমি এখন দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। যারা পছন্দ করো না তারা স্কিপ করতে পারো, তবে দিলে কিন্তু বেশ ভালো লাগে। এই সময় তোমরা সামান্য চিনিও দিতে পারো, আমি দিচ্ছি না। এখন আমি ঢাকা দিয়ে চুলার জালটা লো ফ্লেমে রেখে দু মিনিট হতে দেব। দু মিনিট পর আমি চুলার জাল বন্ধ করে দিয়েছি আর তৈরি হয়ে গেছে rui macher bati chorchori মাত্র দশ মিনিটে। তো বন্ধুরা, তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। খেয়ে কমেন্ট করে আমাকে জানিও যে এটা কেমন লেগেছে। তোমাদের কাছে যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।